শিবিরকে কেউ নিষিদ্ধ করতে পারেনি আর কেউ পারবেও না চার দিনের মাথায় শেখ হাসিনাকে নিষিদ্ধ করে ছাত্র জনতা তোরা হইছিল কিন্তু আমরা ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার চার দিনের মাথায় বাংলাদেশের ছাত্র সমাজ আগমর তাওহীদের জনতা আগমর সৈনিক জনতা শেখ হাসিনাকে এবং তাদের দলকে চিরতরে নিষিদ্ধ করে দিয়েছে সংগ্রামী প্রিয় উপস্থিতি বাংলাদেশ থেকে জামাত ইসলামে এবং ইসলামের ছাত্র শিবিরকে নিশ্চিন্ন করা যায়নি যারা আজকে বিবাহ স্বপ্ন দেখছেন নতুন করে ইসলামী ছাত্র শিবিরের জন্য ষড়যন্ত্র করছেন তাদের বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই ইসলামী ছাত্র ইতো করবে তোমাদের পূর্ব শরীর আdisshunno করতে পারবে না ভবিষ্যতে তোমরা ইসলামে ছাত্র আমেরিকা নিছিন্ন করতে পারবে না সংগ্রামী এই অবস্থিতে জুলাইয়ের দহরে মিশে আজকে দহে আমরা সবাই যুদ্ধ হয়ে নতুন একটি বাংলাদেশ বিলirman করতে চাই যেই বাংলাদেশে জুলাইয়ের দহরের আগুনে জ্বলে চলে। বাংলাদেশের সমস্ত ষড়যন্ত্রকারীরা নিশ্চিন্ন হয়ে যাবে ইনশাআল সংগ্রামের ষড়যন্ত্র করে সৃষ্টি হয় এদেশে ছাত্র সমাজকে সামনে নিয়ে এদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্র আমরা রুখে দেব ইনশাআল্লাহ যে উত্তাল সমুদ্র সব সময় শান্ত থাকার চেষ্টা করে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সামনে বাজার প্রাচীর হয়ে যদি কেউ দাঁড়াতে চায় সেই উত্তাল সমুদ্র সমস্ত পদাকে নিশ্চিন্ন করে দেয় আমরা শুধু এক আল্লাহকে বয় করে সেই এক আল্লাহকে করে জুলাইয়ের রাজপথে আমরা আমাদের জনশক্তিদেরকে নিয়ে নেমেছি সুতরাং আমাদেরকে চোখ রাঙিয়ে আমাদেরকে ভয় দেখিয়ে ইসলামী ছাত্র শিবিরের এই আলোকে নিবিয়ে দেওয়া যাবে না আজকের জুলাই দ্রোহে থেকে ইসলামী ছাত্র শিবির এই আহ্বান জানাচ্ছে ইন্দেরিন সরকার দুই হাজার শহীদ আর পঞ্চাশ হাজার ভাই বোনের রক্তের বিনিময়ে গঠিত হয়েছে এই জুলাই মাসের মধ্যে পাঁচই আগস্টের মধ্যে জুলাই বিপ্লবের যেই সনদ সেই সনদ ঘোষণা করতে হবে জুলাই ইস্তিয়ারে সকল শহীদের শাহাদাতের মর্যাদা দিতে হবে জুলাই ইস্তিয়ারে আপ এবং